মহারাষ্ট্রের নবী মুম্বাইয়ের খড়ঘর সেক্টর -16 এলাকায় tripura ভবন নির্মাণের জন্য প্রস্তাবিত জায়গা পরিদর্শনে গেলেন tripura র মুখ্যমন্ত্রী doctor মানিক সাহা। মুখ্যমন্ত্রী বললেন,
আমরা ছিলাম যে এখানে যেহেতু প্রায়শই আমাদের tripura র থেকে অনেক পেশেন্টরা আসে বা অন্য কাজেও এখানে আসে, তো মুম্বাইতে বা মহারাষ্ট্রে আমাদের কোনো tripura ভবন নেই। তো আমরা এই চিন্তা করে আমাদের ক্যাবিনেটে আমরা tripura ভবনের জন্য জায়গা আমরা এখানে নিয়েছি। তো এটার ফিজিক্যালি আমি এখানে এসেছি। আমি আজকে ওথ টেকিং সেরেমনিতে, আপনারা জানেন যে আজকে এখানে ওথ টেকিং সেরেমনি আমাদের মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী আজকে নেবেন। তো আমি ভাবলাম এই সুযোগে আমি প্রোগ্রামটাও করে নিলাম যে জায়গাটা দেখে নিই। তো দেখে খুব ভালো লাগলো, খুব লুক্রেটিভ জায়গা, আর খুব কাছে, এখান থেকে 4-5 কিলোমিটার হবে ওই আমাদের টাটা ক্যান্সার hospital যেটা আছে। যে সব দিক দিয়ে দুটো রাস্তা আছে, এদিকে সামনেও আছে পেছনেও আছে, দুদিকে রাস্তা হচ্ছে। এবং এখানে সিকিম থেকে আরম্ভ করে অন্যান্য কয়েকটা স্টেট ওনারাও নিয়েছেন। তো আমি আশা করি যে এটার যে স্ট্রাকচার বা ওটার যে ডিজাইন বানানো হয়েছে আমি দেখেছি, এক দুটো জায়গায় হয়তো বা আবার কথাবার্তা বলে একটু মডিফাই আমরা করব।
মুম্বাইয়ে tripura ভবন নির্মাণের জন্য ইতিমধ্যেই tripura মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর জন্য 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই অনুযায়ী মুম্বাইয়ের নতুন মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানের যোগদানের প্রাক্কালে tripura ভবনের জন্য প্রস্তাবিত জায়গা পরিদর্শন করলেন তিনি। অনেকদিন ধরেই tripura সরকারের পরিকল্পনা ছিল মুম্বাইয়ে একটি tripura ভবন নির্মাণ করার। অসুস্থ রোগী কিংবা অন্যান্য যেকোনো কাজে মুম্বাইয়ে আসা tripura র নাগরিকদের সুবিধার জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। মুম্বাইয়ের টাটা ক্যান্সার হাসপাতাল থেকে মাত্র 4-5 কিলোমিটার দূরে অবস্থিত tripura ভবনের জন্য প্রস্তাবিত এই জায়গা দেখে তিনি আশা প্রকাশ করেন, এখানে tripura ভবন নির্মিত হলে tripura র মানুষ অনেক উপকৃত হবেন। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।